আনবো, ছোট সাউন্ড বক্স আনবো ভাবছি, গজল বাজাই।
ওই লোকরে পাঠাইছো?
হ্যাঁ। লোকটা
আল্লাহ পাও না খুঁজছে।
লোক দরজায় খুঁজে পায় নাই।
আরবি রান্নাটা কিন্তু আজকে একবারে অনেকই করলো দেখছি।
বড়টা কেমনে আনবো?
ছোট কার আছে নিয়ে আসেন একটা।
ছোট আর কার আছে? আপনি উঠেন, আমি বাকি, আপনি উঠেন।
হ্যাঁ ওঠেন, আমার রুমে যাইয়া আপনার ভাই আছে, ক্যামেরার ইয়েটা একটু নিয়ে আস।
ভাবি এটা কার? এটা কার? আমি যাবো না, আপনি যান, আমি বাটি।
তাপ তো কম লাগতিছে,
হ্যাঁ, আমারও তো তাই মনে হয়।
আরো ইট দিতে হইব, এত ফাঁকা।
ইট দিতে হবে।
হুম,
তাপ কি বাইরে যেতে বাড়িয়ে যেতেছে?
না বলছি পাতিলে মনে হয় তাপটা কম লাগতিছে না।
হ্যাঁ হ্যাঁ, ইট কি কমায় ফেলবো না বাড়ায় দেবো?
দেখেন আর একটু দেখেন মানে কি হয়, এখনো তো ভালো করে গরম হয় নাই,
এটা একটু সাইডে নাও, মনে হয় এটাতে তাপ লাগতেছে। হ্যাঁ, আমারও তাই মনে হয়, নিচে নামাই দিলে ভালো হবে একটা একটা করে।
কে রান্না করতেছে, ছেলে না মেয়ে? আমাকে আমরা সব মেয়ে রান্না, ভাইগুলো কই? ভাইগুলো রুমে। আমরা কত পারি
অনেক ভাল লাগে হয়েছে কি মেয়েরা মেয়েরা তো কোথায় দেখেন ওইভাবে দূরে কোথায় কিন্তু যাওয়া হয় না।
ভাবি আর নাই মনে হয়।
নাই
দেখাই তো যাচ্ছে না।
এই যে একটা আমি স্যার কিনে না তুলন যায় না, কি যে খেয়াল করলাম।
হ্যাঁ থাক থাক, যা থাক থাক।
একটা আছে, একটা।
আবার শাড়ি পরে যাইবেন
না,
ভাইয়ের লগেই একবার ভাইয়ের ফোন দিয়া ভাই নিয়ে যাবেন। যেদিন করি না হলে সকাল থেকে বাসার কাজ না করে এগুলো করা
এই একটা জিনিস হইতে কত সময়, একটু বাটাও তো হইছে না। আছে এগুলা দিয়ে দিতে বলেন।
দিয়ে দিব, হয়ে গেছে আর নাই বেশি।
হ্যাঁ
শুধু
করা লাগবে, দিয়ে দেন। ইয়া তো আদা তো এটা পুরোটা লাগবেই, আদা তো বেশি লাগবে।
হুম রসুন, হ্যাঁ
আদা কি আরো আছে? আদা দিতে হবে। আর
এই যে রসুন সব দিব
রসুনটা এতটুকু রেখে দেন, মনে হয় বেশি হবে। আর জিরাটা দিয়ে দেন মোটামুটি।
পুরোটাই, এর মধ্যে
জিরা পুরোটাই দিয়ে দাও, জিরা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, রসুনটা একটু কমই ভালো, আদাটা আরো লাগবে।
আদাটা একটু ধুইতে হবে গো।
চুলার উপরে দিয়ে দেন এবার।
এই এগুলার কতগুলো দিবেন? এই যে ছালটা ওই আন্টির পাশে মুরব্বি কিছু কয় না আন্টি?
বেশি বেশি লাগবে না, বেশি লাগবে না,
আন্টি মুরব্বি পাশে রেখে কিছু কইতাছে না।
কি লাগবে না, লাগবে না।
আরে কোন আম্মু রে,
এবার হালকা মনে একটু তেল দিতে হবে ভাবি।
দেন পলিথিনটা কই? সির একবার দিয়ে দেন নাকি সব বেশি হয়?
সব কি দিব? হ্যাঁ বেশি হবে, কম হচ্ছে।
ওটার ভিতর বালু আছে নাকি নিচে পড়বো মাংসের ভিতরে।
আরে ও একটু দেন, একটু দেন, আবার তেল ভাজতে হবে না, আরে চাল ভাজতে হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব চলো চলো।
এই এইটুকু আধা দিয়ে দেন, কই দেন, ওটার ভিতরে দেন।
এই তুমি আবার কার সাথে আসছো? আসো,
একলাই আসছে।
পানি কিন্তু ওই পাশে ভাবে, পানি আনতে হবে আরো। পানি
কই যাবে? যা।
পানি আনতে হবে ভাবে আর একটু কষ্ট।
আবার বসাই দেন, আবার এটা তো হালকা পানি আছে। ওরে বাবা কি তাপ।
খুব তাপ।
হুম দেন দেন।
পুরাটুক দিয়ে দাও।
না না না, আবার
পানিটা কি একবার হারাই গেছে মনে হয়? আরে আল্লাহ,
এই আরবির আম্মু যেটুকু হয়েছে নিয়ে আসেন।
মরিচ মরিচ
কাঁচা মরিচ।
না, কাঁচা মরিচ এখানে দিব না, কাঁচা মরিচ পরে, শুকনো মরিচ।
ওই যে একটা বাটি আছে, বাটির মধ্যে তুমি নিয়ে রাখো, যাও।
ওই ছোট মানুষ পায়ে।
ওই যে
একদম শক্ত হয়ে দাঁড়িয়ে।
হাত দেখা যাবে। হ্যাঁ প্রথম থেকে
আরে সমস্যা নাই, তোমার হাত দিয়ে হাত দিয়ে
হাত
বাসটাই ছড়াছড়ি হইতেছে।
চিনবা তুমি কার হাত, হাত দিয়ে চিনবা কার হাত।
না চিনলো মানে মনে হবে, কেন চিনবো না, অবশ্যই চিনবো।
সবার একটা চুড়ি দেন তাহলে ইয়া থাকবে নি।
এই একটা চুরি আসলে একটা
এ কালির ফোঁটা দাও, একজন কালির ফোঁটা, একজন ওই যে আগুনের দলা হাতে।
তা না করে আপনি ব্যাক সাইড থেকে ক্যামেরাটা ধরেন, অন্তত যেন শরীরটা একটু দেখা যায়।
এই যে আমি ধরতেছি ভাবেই।
অসুবিধা, না।
শাড়ি দেখা যাবে, একটু শরীর দেখা যাবে।
কি আছে কাছে?
আসেন।
এই ধো, আইনে শুধু হাতে ধরাই দিছে, পানি লইতে পানি দিয়ে ধোয়া দাও একটু।
হ্যাঁ দেখি দেখি।
বিরিয়ানি মশলা আরো রয়েছে কিন্তু, নাও পানি নাও, ওইটা উপরে পানি
পুরাটা দিবেন না?
না পরে, এখন দিলে ঘ্রাণটা চলে যাবে।
চাউল চাউল দেওয়া তো পানি দেওয়া ধোও, তারপরে ধুয়ে বোটাগুলো ফালাও, তারপর দিয়ে মানে ই করে রাখেন ভিডিওটা, যাতে পরে
নাতি দিতাম নাকি? আমি দেখি
এই কারো ভিডিওর জন্য আমি না উঠি।
নিতে পারে। সেইটাই।
আমি তো কিছু চোখে দেখতেছি না।
এই বলটা একটু ধুইতে হবে, ধুইতে
হ্যাঁ রে, পুরাটা নেন, পুরাটা নিয়ে মানে সে নাড়ক ওইভাবেই করে
কাপড় না লাগবে এগুলো। এর মধ্যে অনেক ময়লা। এই যে
হয়েছে না,
হ্যাঁ এটা উঠায় ফেলবো কিন্তু এক দুই মিনিটের মধ্যে। নিচে নামান।
নিচে নামাই ওই দিন আমরা গরু সাইডে পরে এরকম লাইক দিচ্ছে না,
এখন এটি
ভাইয়ারা রানছে আর আপুরা সব রিল্যাক্স।
আমরা অনেক আরো
এটাই ভালো।
দিয়ে দাও,
দিব
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন,
সব দিয়ে দাও,
দিয়ে দেন।
তেলটা তো লাগবে, এই জন্যই তো আমি ওইটা ইয়া করে রাখছি,
পুরো দিয়ে দাও।
দেখি।
বাঁচায় রাখছি।
হ্যাঁ ওইবার আমরা অনেক মজা, মানে এই যে সময় এক কলি আমি এক কলি।
চাউল ইয়া চালটা দিয়ে দেন ভাবি, দিয়ে দেন।
পানি পড়ছে, এখনো পানি পড়ছে। হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই,
রসুন দিয়ে দিবেন না তো?
হ্যাঁ দিয়ে দিবেন।
তেজপাতাটা ভাজতে
দিয়ে দিবেন, ওই একসাথে দিয়ে দিলে ভালো হতো না? মাংস
না এমনি দিলে একটা সেন্ট আসে। আমি আগে ওইভাবেই দিতাম, কিন্তু আমার শাশুড়ি দেখি পোলাও সবসময় এভাবে রান্না করো, অনেক সুন্দর সেন্ট আসে।
যত সাপোর্ট।
এরপর থেকে আমি এভাবেই দিই।
তেজপাতাগুলো দিয়ে দেন, সিরা না দিলে তো ঘ্রাণ আসবে না।
এতগুলো লাগবে
আস্ত পাতা দিয়ে দিতেছি, দিয়ে দেন, সবগুলোই দিয়ে দেন।
না? না না
বেশি মশলা দিলে আবার ভালো লাগে না।
হ্যাঁ
বেশি মশলা দিলে গন্ধ।
এটার মধ্যে কিন্তু ময়লা আছে ভাবি, অনেক ময়লা। এই দেখো ভালো লবণ লাগবে, লবণ লবণটা আমি বুঝি না সবসময় থেকে বলো।
এই যে
পাখিটা পানিতে দিব।
পানি
এই পারি না।
দেন।
আরেকটা এই তিন কেজি চাল আমাদের বাড়িতে চুলায় ছিল, জেঠি চুলায়। আমি নাড়া দিতে যে ওই চুলার যে চোখ থাকে পুরো চোখ ভেঙে ফেলাইছি। পরে ওরা তো সবাই আমাকে অনেক আদর করে, বলতেছে না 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 সমস্যা নাই, দিয়ে দিয়ে আমি ইয়া করি।
চিন্তা করেন কি পরিমাণ রাজকীয় হইলে এই কাজটা করতে পারে।
ধোয়া সেটাই।
এবার তো পানি দিতে হবে।
পরে
আরো ভাইজা নেই।
ভাজে
এটা হয়ে আসলে ওই যে এটা দিয়ে হালকা নাড়া দিয়ে পানি দিয়ে দিব।
বাড়ি থেকে রান্না করে দিছে, আর ওরা নৌকায় নৌকায় বক্স বাজাইছে। তিরিশ জনের রান্না মানে লাগছে না।
হয়েছে, এখন হয়েছে, আর বাঁচতে হইব না।
কার ফোন এটা? আপনার হচ্ছে লেখে সার্চ দেন হচ্ছে
ছাড় দেন।
আমার আগে যে বাসায় থাকতাম
আলহামদুলিমান কদ্দা, এটা লেখেন।
হয়েছে, এখন দিয়ে দেন ভাবি, হয়েছে।
পানিটা কি আছে? পানিটা দিই।
হ্যাঁ হ্যাঁ দেন, পানিটা আনছে না
আচ্ছা এটা পরে দিব।
পানি তো ছিল। আচ্ছা পানি আছে নাকি দেখে বলেন।
তো বালতির পানিটাই দেওয়া লাগছে। এমনি তো পরিষ্কারই তো করেন নাকি বালতিতে?
হ্যাঁ ওইটা কোনো কাজ হয় না,
মাথা উঁচা, মাথা উঁচা করো না,
কাঁচামরিচটা দিয়ে দিলে হইতো না?
এটা দিব, পানিতে
পানি দেওয়ার পরে।
বিরিয়ানির মধ্যে মোবাইল পড়ে যাবো কিন্তু।
দিয়ে দিব, দিয়ে দিব পানি।
হ্যাঁ দেন।
পানি কতদূর দিব বলতে হবে,
হয়েছে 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 হয়েছে, দাঁড়ান আগে।
উতরাইবো না,
ও দেন দেন।
কাঁচা দুধ দিয়ে দিই আমরা, সমস্যা নেই।
সবাই পরে কিন্তু আমার এগুলো সব দিয়েন কাজ কইরা।
একটু ধুইয়া পানি দিয়ে দিয়ে দেন।
ওইটার ভিতরে ধুইয়া পানি দিতে হবে।
মনে তো গোটায় রাখিস। হ্যাঁ হ্যাঁ, আরে গজল ছিল আমার ইয়েতে, শুনেন আমি বাজাই রুমের ভিতরে অনেক গজল।
এটা পাই নাইছে দেওয়া দাদা। ইয়াটি ইয়াগুলো দিয়ে দেন, পানি আনতে হবে, একটু পানি এনে দেন ভাবি।
আমার ফোন নিয়ে গেছে আমার ছেলে মশলাটা।
হ্যাঁ
দেখি এটা দিয়ে গ্রান ইয়া করে দেখি কেমন।
এগুলো প্যাকেট হইছে এক দেড় কেজির, দেড় কেজি না দুই কেজির।
সাতটা ছিল,
মশলা দিলে, মশলা না দিলে এক কেজি, আর মশলা দিলে দুই কেজি দেওয়া লাগে।
আমি আবার অন্যজনের মোবাইলে খুঁজেই পাই না,
আমি চার কেজির জন্য দুই প্যাকেট রেখেছিলাম আর
মশলাও তো অনেক, মশলা তো অনেকগুলা দিছে।
সেন্টটা কেমন হয়েছে?
খুঁজেই পাচ্ছি না আমি।
ময়লা হাতে
পরে, এখন না।
অন্যটা পিয়া পাওয়া যায়
হাতটা একটু ধোয়া দেন, কেন পানি
আর লাগবে না।
দেন। হ্যাঁ
সাইডে দিয়ে চাল পাইছে
আচ্ছা দিতে নাড়াই নামাই। ভাবি ধইরা আন, ভাবি ধইরা নিয়েন।
আছে কি তাকাও ওই সাইড থেকেই।
আমার কাছে দেন ভাবি। নেন আপনি। হ্যাঁ
ও এই যে উপরে।
আমার
পানি
পানি আরো দিবে।
পানি দিয়ে দেয় না কা, পানি দিতে
পানি কি আরো দিতে হবে?
দিতে হবে তো।
হবো না, পানি তো লাগবেই।
ও আচ্ছা, আমি আমি পানি বুঝি না এভাবে, আমি মাইপা দেই।
হইছে হইছে,
হয়েছে দাঁড়ান দাঁড়ান,
আমি সব সময় মাইপা দেই, ওই ছয় তিন কেজিতে ছয় লিটার পানি দিয়ে দিতাম।
একটু হাত দিয়ে দেখতে পারলে ভালো হইতো। হ্যাঁ তো বুঝবো, হ্যাঁ দেখ।
বালতি বালতি পানি খালি ঢাইবেন না পরে।
ঠিক আছে মনে হয়,
না না সমস্যা নাই,
এতটুকু হয়েছে, এতটুকু
আপনার
ঠিক আছে মনে হয়।
আর একটু লাগবো
তাপ দিয়ে দিলে মনে হয়
ঠিকই তো আছে।
এই উপরে খড়িগুলো আবার দিয়ে দিবনি,
ইয়া হয়ে যাবে।
তাইলে তো লাগবো না,
হ্যাঁ, তাপ দিলে মনে হয় আইসা আর
তাপ দিবনি উপরে।
হ্যাঁ দেন
লাগবে।
তাও আর একটু লাগবো, একটু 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 একটু।
দেন দেন, আর একটু দেন।
এই
ওরে আল্লাহ দিছে ডাইলে,
আ সমস্যা নাই,
এই তাহলে আমি তাড়াতাড়ি জাল দিয়া
সমস্যা নাই, পানি লাগবে।
না না, এটা পুরোটার মধ্যে ব্যালেন্স হবে, এক জিরা হবে না।
ঠিকই আছে।
খুন্তি দিয়ে বোঝা যায় না, হাত দিয়ে দেখলে ভালো মতো বোঝা যায়।
গরমের মধ্যে ওরা গান বাজাইতেছে,
গরমের মধ্যে হাত দিয়ে দিব।
এর লেগেই তো আমি দিলাম না, প্রথম যখন দিছেন একবারে পরিমাণ মতো দিলে দেখা যায় হাত দেওয়া যাইতো।
এজন্য পানি একটা মাপ করে রাখতে হয়।
হ্যাঁ, এই জন্যই আমি ওই
আচ্ছা সমস্যা নাই, এটাই হবো।
আমাকে ডাকছে ছাদে সবাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে।
ঘুরবেন। আমি আপনার এভাবে ধরে আমি কত ভাই আমার মোটা না ঘুরলাম, শাড়ি সবাই তুলে ফেলছে। এটা থাকলেও হয়তো। এই যে
নিচে নাড়া দিয়ে মিক্স করে ভালো করে।
ওই লোক পরে ভিডিও করবো না।
এখন ওইটা ওইটার উপরে দাও।
হুম,
একদম ছোট্টবেলা আপুরা পিকনিকে যাবে আর স্কুলে পড়ে, আমি একদম ছোট একটু একটু বুঝি।
ভাই, তোমার ইউটিউব চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার? কার? হ্যাঁ মামা,
আর আব্বা আম্মার কাছে কইছে কি পিকনিক খাবো, পিকনিক করবো, পিকনিক খাবো।
মামা কি
আমি মনে করছি পিকনিক না জানি কি খাবার জিনিস।
নায়ক বলে। হ্যাঁ, নায়ক বলে। কে নায়ক?
পরে আমারও নিয়ে গেছে খাইতে, যখন দিছে তখন দেখছি ডিম ভাত। আমি কি রে, এটা তো বাসায়ও খাই, পিকনিক আলাদা কি খাবার জিনিস।
নায়ক কে? তুমি? এটা সাইড সাইডে দিয়ে দে,
এই এখনো যদি শুনি পিকনিক তাহলে মনে হয় না আলাদা কিছু না।
নিচে দিয়ে দিয়ে দে, নিচে দিয়ে, নিচে দিয়ে ফুল
ছোটবেলার কথা মনে পড়ে,
হ্যাঁ, ওই ছোটবেলার কথাই মনে পড়ে।
করে দিয়ে দে।
আমি এই ডিম ভাত, ডিম ভাত তো বাসায়ও খাই, তাহলে পিকনিক কেমন হইলো?
আলু করতাম, আলু ডিম, তারপরে কি জানি মাছ,
বাসা থেকে দিকে নিয়ে যায় এটা।
একটা করে চাল, একটা করে ডিম, একটু করে ডাল, তেল সব ঘরের থেকে উঠানো।
এখানে দেখা, ওইটার উপরেই রাখো।
না, সাইড ফাইডে দিলে তাপটা চলবে আর কি। আচ্ছা থাক,
সাউন্ড নাই কে?
এইটুকুই সাউন্ড।
অন্য গান দিতে বলতাছে,
অন্য কোনো গান আপনি সার্চ দেন।
এ বেবি কি বাজারি করে?
আমরা কোন উনি আসবে।
রাতের কথা অনেক।
আগে না, থামেন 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 থামেন, আবার দেন।
না ঠিক আছে ঠিক আছে।
আছে নিয়ে আসেন যান।
কার কাছে উঠে? ভাবির কাছে না? তানজিলা ভাবি কই? ভাবি যে না, চাপা দিয়ে না, চাপা দেওয়া লাগবে না, চাপা দেওয়ার মতো ইয়া নাই, মোটামুটি হয়ে গেছে।
লেবু হ্যাঁ
হুম
হুম, চাপা দিয়ে না,
আমি বাইরে একটু দেখেন গেল এই
মোটামুটি হয়ে গেছে,
না একদম আর
তো এই শাড়ি দিতেছে
জাস্ট ঘোড়া দিয়ে রাখলেই হবে। হ্যাঁ হইছে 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 হইছে।
দাও।
এই ছুটে যাবে নি? না ছুটে যায় নাই। এই আবার ঝাড়া ইয়া ঢাকনা দিয়ে দেন, শেষ, আর লাগবে না।
কেমন হয়েছে?
আপনি তো তুলতেছেন
মাশাআল্লাহ, ভালো। টেস্টি কেমন আসছে? এই একটা বাটি করে নিলে ক্যারি করে হই, বাটিতে করে নিলে আপনি দুটো প্লেট নিয়ে নামবেন।
কি? না সমস্যা না, ওই যে একটার উপর আরেকটা দিয়ে ঢাকনা দিয়ে নিয়ে যাবো, সমস্যা না।
আগে একই ইয়ে করে দিয়ে দেখি না,
দেন ভাবি কই পেলেতে?
হ্যাঁ একটা ই করে দিয়ে দেখি।
দিয়ে আমি সেভেন আপটা নিয়ে আসি ভাবি। আমি আপনি গ্লাস নিয়ে
না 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 না, আমার সেভেন আপ লাগবে না।
এ না না
আরে না খাবেন,
এই আনছি, দুইটা
না না না,
আরে আরে।
আনছি।
হয় হয় ভাবি কি ঠান্ডার মধ্যে হয়েছে না?
বাবলি নেন। না আমি জুতার ভিতরে নেন।
একটা পরে দাও, একটা তুমি লো। কি কি খুবই খুবই পাতিল দিয়ে হইছে।
কমকে সব বিরিয়ানি হ্যাঁ একা ভিডিও গুলা সব এডিট করে একখানে করে দিব।